আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নির্বাচন নিয়ে এটা আমার শেষ বার্তা। দেখেন ভাই, এখন বর্তমানে বাংলাদেশে সরকার হিসাবে এগিয়ে আছে বিএনপি। অবশ্য আমাদেরকে বিএনপিকে মেনে নিতে হবে, যেভাবে হোক ওনারা নির্বাচন হয়েছে, ঠিক আছে, নির্বাচিত হয়েছে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। যারা হেরে গেছেন অবশ্যই তাদেরকে আবার প্রস্তুতি নিতে হবে আগামী নির্বাচনের জন্য। এখন যারা জিতেছে ওনাদের সাথে গিয়ে, সাথে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে, ঠিক আছে। শুধু এখানে যারা এমপি আছে তাদের কাজ না, পুরো বাংলাদেশের জাতির কাজ, পুরো বাংলাদেশের জনগণের কাজ, কীভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। ঠিক আছে, এমপি মন্ত্রী একজন থাকে, আর তার কাছে থাকে অনেক মানুষ, তার আসনে অনেক মানুষ তার কাছে নিরাপদ থাকে। কিন্তু এখানে কিছু গুন্ডা বাহিনী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ঠিক আছে, জন্মগ্রহণ করে ফেলে, ঠিক আছে। এখন এগুলাকে রুখে দিতে হলে তো এমপি আসবে না, এগুলাকে রুখে দিতে হলে আমাদের জনগণকে একসাথে কাজ করতে হবে, ঠিক আছে, একসাথে কাজ করতে হবে। এমপি মন্ত্রীর কাজ হলো শুধু আমাদের জন্য বাজেট নিয়ে আসা, আমাদের রাস্তাঘাট ইত্যাদি যত কিছু প্রয়োজন এগুলাকে পূরণ করা, ঠিক আছে। তার মাধ্যমে আমরা প্রশাসন এবং সরকারের কাছে সব কিছু পৌঁছাতে পারবো। উনি হচ্ছে আমাদের এখন বর্তমানে মাধ্যম, ঠিক আছে। বর্তমানে বাংলাদেশে প্রায় 211 আসনের উপরে, 211 আসনের উপরে বিএনপি ইনশাল্লাহ বিজয় গ্রহণ করছে। জামাত ইসলাম প্রায় ধরেন জোট মিলাইয়া যতটুকু হোক 70-72-এর মতো আপনার তারা নির্বাচিত হয়েছে, বিজয় লাভ করেছে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট, যে হয়েছে এখন আলহামদুলিল্লাহ এখানে মানে স্বতন্ত্র থেকে এবং বিএনপি জামাত সবাই মিলা অনেক মানুষ, মানে আগে শুধু এক দলের লোক যাইতো সংসদে, এখন তিন দিক থেকে লোক যাইতেছে সংসদে। এটা একটা আমাদের জন্য ভালো দিক, কথা কি বুঝতে পারছেন? তো যাই হোক, এখন আমার শেষ কথা হলো, দেখেন ভাই, দেশ বিদেশে ভাই ব্রাদার যারাই আছেন একে অপরের সাথে মিলেমিশে চলি। উনি বিএনপি করে, আপনি জামাত করেন, এই বিষয় নিয়ে কোনো কিছু মনের ভিতরে না রাখি, ঠিক আছে। উনি জামাত করতে পারে, আপনার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলতে পারে, আগে বলছে, এখন নির্বাচন শেষ, এখন বলবে না, ঠিক আছে। আপনি আগেও বলছেন ওনার বিরুদ্ধে, আপনিও বলছেন, উনিও বলছে, সো সব কিছু ভুলে একে অপরকে গলায় জড়িয়ে নিই, ঠিক আছে, একে অপরকে মাফ করে দিই, এটা হলো সুন্দর একটা সিস্টেম। তো যা হোক, আগামী নির্বাচনে আমরা একজন ভালো প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে পাইলাম। উনি আশা করি ওনার বাপ যিনি আছেন জিয়াউর রহমান, ওনার যদি ওনার মর্যাদা রাখতে চায়, অবশ্যই উনি দেশকে অনেক এগিয়ে নিয়ে যাবে। যেহেতু উনি লন্ডন ছিল, ওনাকে এসব বিষয়ে বোঝানোর কোনো প্রয়োজন নাই। লন্ডন থেকে উনি আসছে, লন্ডনের সব কিছু দেখছে। আশা করি আমাদের বাংলাদেশে লন্ডন না হোক, কিন্তু কোনো দুর্নীতি, চাঁদাবাজ, চুরি এগুলো যেন না হয়। এগুলো না হলে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। বাংলাদেশের মানুষ কর্মঠু এবং কর্মজীবী, কথা কি বুঝতে পারছেন? ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ আমাদের মাধ্যমে এবং আমরা যাদেরকে নির্বাচিত করছি তাদের মাধ্যমে আমাদের বাংলাদেশ একদিন এগিয়ে যাবে। মনে রাখবেন, কারো যদি একটা টাকা হারাম এবং দুর্নীতি করে খান, এগুলোর হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। এই জিনিসটা রাখবেন, সারা জিন্দেগি আপনি এই দুনিয়ায় বেঁচে থাকবেন না। ওয়াল্লাহি, সারা জিন্দেগি আপনি এই দুনিয়ায় বেঁচে থাকবেন না, তবে আল্লাহ তাআলার কাছে আপনার সম্পদের হিসাব দিতে হবে, ঠিক আছে। দুর্নীতিবাজ, চাঁদাবাজকে না বলুন, যেখানে পাবেন তাদেরকে সেখানে জুতা পিটা করুন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।